কোপা আমেরিকায় কলম্বিয়া উরুগুয়ে সেমিফাইনাল ম্যাচ শেষে জঘন্য ঘটনা ঘটে ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামের গ্যালারিতে। কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়েন উরুগুয়ের খেলোয়াড়রা। এই ঘটনার পেছনের কারণ খতিয়ে দেখছে দক্ষিণ আমেরিকা ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। সেদিন ডাগআউটের পাশে সিঁড়ি বেয়ে গ্যালারিতে উঠে দর্শকদের সঙ্গে হাতাহাতি করতে দেখা যায় ডারউইন নুনেস ও হোসে মারিয়া জিমিনেজদের। পরে দলের অধিনায়ক জিমিনেস এই ঘটনার ব্যাখ্যাও দেন।
Porque las familias están en la tribuna.
গ্যালারির ওই অংশে উরুগুয়ের খেলোয়াড়দের পরিবারের সদস্যরা ছিলেন, তাদের কারো কারো সঙ্গে বাচ্চাও ছিল।
Nos hicieron avalancha a toda nuestra familia, la, la hinchada de cierto sector de Colombia, y no nos dejan hablar en el micrófono.
কলম্বিয়ার সমর্থকেরা তাদের প্রতি আক্রমণাত্মক আচরণ করে, যা খেলোয়াড়দের ক্ষিপ্ত করে তোলে।
Lo voy a decir ahora porque lo sé que lo puedo decir, porque si no te cortan.
Semifinal শেষে টিভির ফুটেজে দেখা যায় কলম্বিয়ার সমর্থকদের সঙ্গে মারধরে জড়িয়ে পড়েছিলেন উরুগুয়ের খেলোয়াড়রা। পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য এগিয়ে এসেছিলেন তারা। এর আগে ম্যাচ শেষ হওয়ার পর মাঠেও এক দফা বাকযুদ্ধ হয় দুই দলের ফুটবলার ও কোচিং স্টাফদের মধ্যে। পরে কয়েকজন ফুটবলারের মধ্যস্থতায় শেষ হয় ঘটনা।
A caerle cosas, eh, no querés dar la imagen que se dio, pero, pero obviamente si, si ven que están atacando a algún, algún familiar, intentan defenderse en ese sentido, pero no, no justifica la, la imagen que se dio.
কেউ আপনার পরিবারের ওপর আক্রমণ করলে আপনি যে কোনো মূল্যে তাকে থামাতে চাইবেন। আমরা একদম নিরুপায় ছিলাম। আমার টিমমেটদের পরিবার বিপদে ছিল। আমরা একটা ফাঁদে আটকা পড়েছিলাম।
উরুগুয়ের তারকা স্ট্রাইকার ডারউইন নুনেজ মারামারিতে বেশ সরব ছিলেন। কলম্বিয়ার সমর্থকদের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তিনি। চোটের কারণে সেমিফাইনাল খেলতে না পারা উরুগুয়ের Barcelona centre back Ronald Araujo এ সময় গন্ডগোলে ঢুকে পড়েন, ঘুষিও মারেন। এই ম্যাচ ঘিরে সকল পরিস্থিতি তদন্ত করা হবে জানিয়েছে কনমেবল।
আমরা সতর্ক ও নিশ্চিত করতে চাই, ফুটবলের বৈশ্বিক উৎসবে কালিমা লেপনের কোনো চেষ্টা অগ্রহণযোগ্য। এভাবে সহিংসতার জন্ম দেয়া একদমই মেনে নেওয়া যায় না। আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।
আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওআইসি Sports বলছে, কনমেবল কাজও শুরু করেছে। তারা বলেছে, কনমেবলের তদন্তে মারামারিতে জড়িত দশ খেলোয়াড়ের নাম উঠে এসেছে। Farhan Ihsan, Jamuna Sports.